অ্যালার্ট বাংলাদেশের সাথে আমার প্রথম যাত্রা, এমনকি যে আমাদের ডিরেক্টর রোমান ভাই, তার সাথেও আমার প্রথম কাজ। তো নওশাবা আপু, ইনফ্যাক্ট আমার কো শিল্পী যারা, সবাই তো সব মানে প্রত্যেকটা জিনিস নিয়ে ধারণা দিয়েছে। তো আমাদের অবশ্যই আত্মরক্ষার জন্য যেই কলাটার কথা বলা হলো,
সালমান।
সালমান রাব্বি ভাই যে কথাটা বললো, সেটা আসলে শেখা উচিত আমার মনে হয়, কারণ আশেপাশে এখন মানে আমাদের দিনটা ভালো যাচ্ছে না, তো সেলফ ডিফেন্স সম্পর্কে আসলে ধারণাটা থাকা ভালো। আর আমি যেদিন শুটিংয়ে যাই, তো শুটিং করাকালীন আসলে জানতে পারি যে এই যে গল্পে আমি আসলে কাজ করেছি, ডানপিটে ছেলে, তো এই গল্পটা রিয়েল লাইফেও হয়ে গেছে। তো সেটা রোমান ভাই হয়তো বলবে। তো আমি শুনে আশ্চর্য হয়ে গেলাম, আসলেও কি এমনও হয় যে একজন মানে যার সাথে ঘর করছি তারই গার্লফ্রেন্ডের ভাই এসে আমাদের জব করে দিয়ে চলে গেল। তো এমন কিছু একটা। তো রোমান ভাইয়ের সাথে যখন শুনলাম যে যেই বাচ্চাটা আমাদের ডানপিটে ছেলেতে কাজ করছে তাইফ, তো রিয়েল লাইফে যেই তাইফটা ছিল সে রোমান ভাইয়ের সাথে খুব গল্প করতো, মজা করতো। তো সত্যিকার একটা ঘটনাতে আসলে আমি কাজ করি, যেটা জেনে খুব ভালো লেগেছে। আর আসলেই উচিত আমাদের আত্মরক্ষার জন্য কিছু একটা শেখা। আর রোমান ভাইকে নিয়ে যদি কিছু বলি, ভাইয়া খুবই জোস, খুবই ভালো একজন মানুষ। কাজের সময় অন্য কোনো কথা নেই, শুধু কাজ। কাজের বাইরেও আসলে যে অন্য কথা সেটাও না, শুধু কাজ আর কাজ। তো সবাইকে ধন্যবাদ জানাতে চাই আমাদের অ্যালার্ট বাংলাদেশের সাথে থাকার জন্য। আশা করি সবাই পাশে থাকবেন। আর আমি এখনো শিখতেছি, দোয়া করবেন যাতে আপনাদের মান রক্ষা করতে পারি।